যারা একটু ব্ল্যাকের তো গ্রাফিক্স চাচ্ছেন, গ্রে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর একটি গ্রাফিক্স, ফুললি ব্ল্যাক কিন্তু গ্লিটার ব্ল্যাক। একটু কাছে আসেন দেখাই না, গ্লিটার ব্ল্যাক বলার কারণে দেখছেন চিকি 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 করতেছে, আর গ্লিটার ব্ল্যাক হওয়ার কারণে I hope আপনাদের খুব ভালো লাগবে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এখন অনেকে আবার হাফ ফেস নিতে চান কিন্তু একটু কনফিউজ থাকে, এটা তো সার্টিফাইড না, তাহলে আমি হাফ ফেস পরে তো রিস্ক হয়ে গেল আমার জন্য। না বন্ধুরা, এআর কিন্তু আপনার জন্য সার্টিফাইড হেলমেট নিয়ে আসছে হাফ ফেস, এটাও ডট এবং ইসি সার্টিফাইড। পাশাপাশি এআর এর প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। এআর এর যতগুলো মডেল আমি আপনাদেরকে দেখিয়েছি, বিশেষ করে কার্বন এবং এই যে গ্রাফিক্সগুলো দেখিয়েছি, প্রত্যেকটার সাথে কিন্তু একটি পিনলক 30 সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এটা প্রত্যেকটার সাথে একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, সেই স্ক্র্যাচ কার্ডটা আপনি এটার সাথে প্রায় 10টা বা 11টার উপরে গিফট আছে। আপনি 20,000 টাকার হেলমেট কিনলেও কিন্তু মোবাইল পাইতে পারেন, বাইক পাইতে পারেন। আবার এই 4200 টাকার হেলমেটটা কিনলেও কিন্তু বাইক মোবাইল পেতে পারেন। কোনোটার সাথে কিন্তু অফার কম নাই। এগুলো ডট এবং ইসিই সার্টিফাইড করা। এআর এর প্রত্যেকটা হেলমেটের সাথে আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, আর সার্টিফাইড প্রত্যেকটা হেলমেটের সাথে আপনি 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি হেলমেট নিয়ে, কিন্তু আমরা চলে আসছি কোথায় নতুন পরিবেশ দেখে বুঝতে পারছেন না, আমরা চলে আসছি কিন্তু মালিবাগ চৌধুরীপাড়া খিলগাঁতে। তো এখানে আসলে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট পাবেন, যদিও আজকে আমরা আলোচনা করব এআর ব্র্যান্ডের হেলমেট নিয়ে। তো আজকের হেলমেটের সাথে কিন্তু স্পেশাল অনেকগুলো গিফট আছে। বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট হলো AR হেলমেট। তো আজকে এই হেলমেটের সাথে কি কি গিফট থাকবে বা কি অফার থাকবে সব আলোচনা করব। তো আমরা চলে আসছি কিন্তু BIKE FAIR শোরুমটিতে, আর এর অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। তাছাড়া সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই হেলমেটটি সংগ্রহ করতে পারবেন। তো কি আছে এবং কি আকর্ষণ আজকে আছে চলুন আমরা দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু হেলমেট আর হেলমেট। তো আজকে আলোচনা করবো আপনাদের সাথে একদমই বাংলাদেশের নতুন একটি ব্র্যান্ড AR হেলমেটের সাথে। তো আমি কিছুদিন আগে কিন্তু AR হেলমেটের লঞ্চিং প্রোগ্রামের একটি ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করেছিলাম। সো অনেকে আমাকে নক করছিলেন যে ভাই এটা আমি কিভাবে নিতে পারবো। তো আজকে কিন্তু একদম অফিসিয়াল একটি ভিডিও শেয়ার করতেছি। যারা কিনা এই হেলমেটটি নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার পালা শেষ, এখন অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজও অ্যাভেলেবেল আছে। সো আজকে কিন্তু আমরা 3-4টা মডেল নিয়ে কথা বলবো। প্রথমে আমি বাজেটের মধ্যে যেটা বেস্ট একটা গ্রাফিক্স আছে, বাজেটের মধ্যে যে হেলমেটটা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখাচ্ছি, দেখেন আমার পছন্দের একটি কালার, পছন্দের একটি গ্রাফিক্স। যদি একটু ক্লোজ করে দেখান তাহলে বুঝতে পারবেন। দেখেন এই হেলমেটটি কিন্তু মনে হবে যে কার্বন বা কার্বন ফাইবারের একটি হেলমেট, ব্যাপারটা কিন্তু তা না, এটা মূলত কার্বন গ্রাফিক্স করা। বাট এই হেলমেটটা খুবই সুন্দর একটি হেলমেট। এবং আমরা একটা হেলমেট ক্রয় করার সময় ফার্স্টে কি দেখি? ফার্স্ট অফ দেখি এটা লুকটা। তো লুকটা তো বললাম আমি অসাম একটা লুক। তারপরে কি চাই, এটা সার্টিফিকেশন চাই বা একটা স্ট্রং চাই বা আমার একটা সেফটির বিষয় চাই। তো একটু যদি কাছে আসেন দেখাই, দেখেন এগুলো ডট এবং ECE certified করা। সো আপনি কিন্তু ডাবল সার্টিফিকেশন কিন্তু পেয়ে যাচ্ছেন এই হেলমেট থেকে। এরপর আমরা কি চাই? এরপর আমরা চাই যে এই হেলমেটটা যখন আমি পরবো সেক্ষেত্রে যেন একটু কমফোর্ট ফিল করি, আমার যেন বিড়ম্বনা ফিল না হয়। সো এই হেলমেটটা কিন্তু আপনি যথেষ্ট কমফোর্ট দিবে। যদি দেখাই, দেখেন এর প্যাডিং কোয়ালিটি দেখেন কত সুন্দর, অনেকটা ডাবল প্যাডিং দেওয়া আছে এবং খুবই সফট। এবং সবচেয়ে বড় বিষয় এর এয়ার ফ্লো সিস্টেমটা খুবই ভালো। এখন এয়ার ফ্লো সিস্টেম যেহেতু বললাম, আমি একটু দেখেন টপে দুইটা এয়ার ফ্লো সিস্টেম আছে এবং এই দুইটা এয়ার ফ্লো দিয়ে আপনি কিন্তু যথেষ্ট ভালো বাতাস পাবেন। যেহেতু এটা একটু সামনের দিকে আছে, যখন আমরা এইভাবে থাকি এয়ার ফ্লোটা ভালো পাবেন। নোজ ভেন্টিলেশনটা দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় নোজ ভেন্টিলেশন পাচ্ছেন। এবং এটা পাসিংয়ের জন্য কিন্তু সাধারণত এই দিকটা থাকে, এখানে তো আছেই, পাশাপাশি দেখেন দুই সাইডে আবার কিন্তু দেওয়া আছে। তার মানে আপনি সম্পূর্ণ এয়ার ফ্লো সিস্টেমটা, মানে আপনার ভেন্টিলেশন সিস্টেমটা অনেক আপডেট করা আছে এই হেলমেটে। ওকে, এখন এই হেলমেটের লুকটা সুন্দর আনার জন্য যে কাজটা আসলে আপনার না করলেই না, দেখেন ভাইজরটা দেখেন কত সুন্দর, ফুললি স্মোক একটি ভাইজর। যদি আমি দেখাই, দেখেন ভিতরে আমার হাত আছে, হাতটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই ভাইজরটা পরে রাতে দিনে রাইড করতে পারবেন। তবে যাদের একটু চোখের সমস্যা আছে তাদের জন্য বলবো যে সম্ভব হলে এটা ক্লিয়ার ভাইজরটা একটু সংগ্রহ করে নেবেন। ওকে, তো দিনের বেলা অনেকে একটু চায় যে গরমের মাঝখানে একটু ফ্রিলি চালাইতে বা একটু ফ্রি ফিল করতে, তাদের জন্য কিন্তু এই বাজেটের হেলমেটের ভিতর সানভাইজার আছে। সো চমৎকার একটি সানভাইজার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এই হেলমেটটি, অনেক সুন্দর। এখন আমি বারবার বলতেছি এই বাজেটের ভিতরে, এই বাজেটের ভিতরে আমি দামটা এখনো বলি নাই। সো এই চমৎকার হেলমেটটি যেটা ডাবল সার্টিফিকেশন, আপনি ডাবল ভাইজর পাচ্ছেন, ভেন্টিলেশন ভালো পাচ্ছেন, পাশাপাশি একটি সুন্দর প্যাডিং কোয়ালিটি পাচ্ছেন, এই হেলমেটটির মূল্য মাত্র 6500 টাকা। এআর এর প্রত্যেকটা হেলমেটের সাথে আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, আর সার্টিফাইড প্রত্যেকটি হেলমেটের সাথে আপনি 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন। এটার আরও একটি কালার আছে এই কার্বন গ্রাফিক্সের ভিতরেই, এটা কিন্তু কার্বন গ্রাফিক্স। যারা ব্লু বাইক ইউজ করেন তাদের জন্য ব্লু এবং নিয়ন কালার দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর। আমি এভাবে ধরার কারণটা হলো যাতে আপনি খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আমার যে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি এটা অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে এটা রিসিভ করতে পারবেন। তো রিসিভ করার জন্য কিছুই করতে হবে না, আবার বলে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেবেন। যদি স্ক্রিনশট দিতে না পারেন হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমাকে এয়ার হেলমেটের 6500 টাকার বাজেটে যে হেলমেটগুলো আছে সেগুলো একটু দেখান বা কার্বনটা দেখান, যেটাই চান না কেন আপনি কথা বলে আপনি এই হেলমেটগুলো ঘরে বসেই কিন্তু রিসিভ করতে পারবেন। Okay, double certification, double visor পেয়ে যাচ্ছেন এবং চমৎকার প্যাডিং কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। সো এইটার মূল্য রাখা হচ্ছে 6500 টাকা। সো এই মডেলে কিন্তু আরও একটি হেলমেট আছে যেটা হলো টাইটেনিয়াম গ্রে।
অনেকে কিন্তু এই কালারটার প্রতি এখন রিসেন্টলি খুব ঝুঁকতেছেন যে টাইটানিয়াম গ্রে একদম সলিড কালার চাচ্ছেন, বাকি সবই কিন্তু এক। ওই হেলমেটটা যা আছে এটা তো সেম জিনিসটা আছে, শুধু গ্রাফিক্স না থাকার কারণে এটা কিন্তু 500 টাকা কম, মানে 6000 টাকা আপনি এই হেলমেটটা রিসিভ করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন এই চমৎকার হেলমেটটি মাত্র 6000 টাকা, ডাবল সার্টিফাইড হেলমেট। এবং এই বাজেটের মধ্যে আমি বলবো যে অবশ্যই একটা বেস্ট হেলমেট আপনি রিসিভ করতে পারছেন। সো যেহেতু এটা আমার পছন্দের কালার, একটু পরে না দেখালে কি হয়, একটু পরে দেখাই আপনাদেরকে, পরে দেখাই, তারপরে ওটা বলতেছি। ওকে, সো লুকটা একটু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কিন্তু হেলমেট। I hope লুকটা আপনাদের ভালো লাগছে। সো এই বাজেটের মধ্যে আরও একটি ডাবল সার্টিফাইড হেলমেট আছে, একটু দেখাচ্ছি যদি দেখেন, বাট এটার মডেলটা ভিন্ন। যারা আমার ব্ল্যাক লাভার আছেন, বিশেষ করে ব্ল্যাক ভালোবাসেন, তাদের জন্য বলবো যে এই হেলমেটটা কিন্তু একটি ভিন্ন টাচ আপনাকে দিতে পারে। দেখেন ফুললি ব্ল্যাক কিন্তু গ্লিটার ব্ল্যাক, একটু কাছে আসেন দেখাই না। গ্লিটার ব্ল্যাক বলার কারণে দেখছেন চিকি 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 করতেছে, অসম না? এইটার ভেন্টিলেশনটা কিন্তু আরও আপগ্রেড। দেখেন তিনটা ভেন্টিলেশন পাচ্ছেন, একটা দুইটা তিনটা, দেখছেন? এবং এয়ার ফ্লোটা কিন্তু এখানে আছে, এবং পাশাপাশি এটার ভাইজারটা কিন্তু স্মোকি ভাইজার পাচ্ছেন, যদি আপনাদের একটু দেখাই, লাইট স্মোকি আছে। ওকে, এবং পাশাপাশি নোজ ভেন্টিলেশনটা অনেক বড়। এটাও ডাবল সার্টিফাইড করা, যদি আমি একটু দেখাই, দেখেন ডট অ্যান্ড ECE 22.06। আগে আমাদের এখানে যত ইসি সার্টিফাইড হেলমেট আসতো, ইসি সার্টিফাইড প্রত্যেকটা কিন্তু 22.05 থাকতো, বাট এখন প্রত্যেকটা আপনি পাচ্ছেন 22.06, মানে আরও এক পয়েন্ট আপগ্রেড করা। এবং এর প্যাডিং কোয়ালিটি কিন্তু ওইটা থেকে একটু ডিফারেন্ট, বাট এটাও কিন্তু অনেক স্মার্ট প্যাডিং কোয়ালিটি আছে দেখেন। আর এই প্রথম যারা কালো প্যাডিং চাচ্ছেন, আসলে কালো প্যাডিং কিন্তু এর আগে অনেক হেলমেটই চাচ্ছিলাম, দেয় নাই, বিভিন্ন কালার ছিল, হয়তো অ্যাশ ছিল বিভিন্ন, কিন্তু কালো প্যাডিং কিন্তু দিয়ে নিয়ে আসছে কিন্তু আপনার AR helmet. এবং এটা একটা লাইনার আছে, এটা আপনার রাত্রেবেলা একটু রিফ্লেক্ট করবে, ঠিক আছে। সো এইটারও প্যাডিং কোয়ালিটি এবং এটার এয়ার ফ্লো সিস্টেম অনেক ভালো। আর গ্লিটার ব্ল্যাক হওয়ার কারণে I hope আপনাদের খুব ভালো লাগবে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। সো এই সলিড কালারটার মূল্য কিন্তু 6000 টাকা। সলিড কালারটা পেয়ে যাবেন 6000 টাকা, আর গ্রাফিক্সটা পাবেন 6500 টাকায়। তো আরেকটি চমৎকার গ্রাফিক্স দেখাই, ব্ল্যাকের ভিতর দেখতে পারবেন। দেখেন যারা একটু ব্ল্যাকের ভিতর গ্রাফিক্স চাচ্ছেন, গ্রে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর একটি গ্রাফিক্স। এটারও উপরে ভেন্টিলেশন, ট্রিপল ভেন্টিলেশন আছে, ব্যাক ভেন্টিলেশন ডাবল আছে। ওকে, সুন্দর একটি স্পয়লার আছে। আবার স্পয়লারটা একটু গ্লিটারি স্পয়লার দিছে, একটু গ্লিটার, যেহেতু এটা গ্লিটার ব্ল্যাক। ওকে, এবং এর প্যাডিং কোয়ালিটি অনেক সুন্দর, এবং এটা ডাবল সার্টিফাইড যেহেতু ফার্স্টেই বললাম। এটাও কিন্তু আপনি সানভাইজারটা পেয়ে যাবেন। ভাবছেন যে এই গ্রাফিক্স থেকে পাবেন না, এটা তো পাবেন। সো প্রত্যেকটাতে সানভাইজার সহই আছে। এটার মূল্যটা যেটা গ্রাফিক্স সেটা 6500 টাকা কিন্তু আপনার রিসিভ করতে হবে। ওকে, সো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, আপনারা যারা সরাসরি এই হেলমেটগুলো সংগ্রহ করবেন তাদের চলে আসতে হবে মালিবাগ চৌধুরীপাড়া রোডে এবং খিলগাঁও। আর আপনারা আমার স্ক্রিনে কিন্তু অলরেডি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, তারা সরাসরি ভিজিট করতে পারেন। আর তাছাড়া চিনবেন না যারা, তারা এর আশেপাশে এসে আমাদের স্ক্রিনে নাম্বারে নক করলে কিন্তু আমাদের ভাইয়ারা যায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, আর যারা সরাসরি শোরুমে আসতে পারবেন না, ঢাকার বিভিন্ন জেলায় থাকেন, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় থাকেন, তাদের জন্য আরও সুযোগ সুবিধা রয়েছে। তারা ঘরে বসে কিন্তু হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন। আমার স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নেবেন, যে হেলমেটটি আপনার প্রয়োজন হবে সেটা অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। ওকে, এখন দেখাবো একটি চমৎকার আকর্ষণ আছে যেটা, সেটা হলো কার্বন হেলমেট। যারা চাচ্ছেন ওয়েট নিতে পারছেন না বাট চাচ্ছেন একটু লাইট ওয়েটের ভিতরে একটু ভালো কিছু নেবেন, তার জন্য রয়েছে কার্বন হেলমেট। সো ফার্স্টে দেখাচ্ছি একটু ডিফারেন্ট কার্বন। কার্বনের এই কার্বনটা কিন্তু অনেকে সাধারণত সচরাচর পান না। একটু দেখেন, কাছে এসে যদি দেখান, আমরা সচরাচর যে কার্বনটা পাই সেটা হলো এইটা। আমি দুইটাই হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন দুইটা কার্বনই পাশাপাশি রাখছি, আপনার যার যেটা ভালো লাগে নো প্রবলেম। ওকে, আপনি চাইলে এটাও নিতে পারেন, আপনি চাইলে এটাও নিতে পারেন। আর এই হেলমেটটা কিন্তু একটা চমৎকার দিক আছে, সেটা হলো এই হেলমেটটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ডেন অ্যাডভাইজার। সো ডেন অ্যাডভাইজারটা ইউজ করার কারণে আপনি দিনে রাতে সমান দেখতে পারবেন। যেমন স্মোকি ভাইজারে কিছুটা কম ভিজিবিলিটি পাওয়া যায়, বা ডেন অ্যাডভাইজারে একই রকম দেখতে পারবেন দিনে এবং রাতে। বরং রোদ্রের আলোতে আপনি আরাম পাবেন, কোনো কষ্ট হবে না এই ভাইজার দিয়ে চালাতে। এখন এই হেলমেটটার সাথেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি সানভাইজার আছে ভিতরে। সানভাইজার আমি একটু দেখাচ্ছি, এটা খুবই ইজি। এখানে একটা সুইচ আছে, সুইচটা উপরের দিকে প্রেস করলেই আপনার সানভাইজারটা চলে আসবে। এবং এইটাও কিন্তু ডাবল সার্টিফাইড করা। যদি কাছে আসেন দেখাই, ডট এবং EC 22.06, তো লুক্সেমবার্গ থেকে কিন্তু সার্টিফিকেশন করা। ওকে, আর এই হেলমেটটা কিন্তু চমৎকার একটা স্পয়লার আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই অসাম লাগে। আর আমার তো ভালো লাগছে আসলে এটা ভাইজারটা, কারণ এটা না পড়লে আপনি বুঝবেন না কতটা সুন্দর। এর প্যাডিংটা দেখাই, এর প্যাডিং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। সো বন্ধুরা, এটার সাথে কিন্তু আপনি কুইক রিলিজ পেয়ে যাচ্ছেন। সো এই কুইক রিলিজটা ইউজ করার কারণটা হলো, যখন আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটবে, আপনি এটা টান দিয়ে প্যাডিংটা লুজ করে খুলে নিয়ে আসবেন, এরপর হেলমেটটা জাস্ট আস্তে করে রিলিজ করে নিয়ে আসতে পারবেন। সো আমি আপনাকে কার্বন হেলমেট দেখাবো, এত সুন্দর একটি ভাইজর আছে, তো পরে দেখাবো না? অবশ্যই পরে দেখাবো। বন্ধুরা দেখেন লুকটা কত সুন্দর, I hope অনেক ভালো লাগছে আপনাদের। সো যারা কার্বন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই তিনটা মডেলের যে কোনো মডেলটা নিতে পারেন। আমি তো আপনাকে দুইটা মডেল দেখাইছি, একটা হলো এই কার্বনটা আর একটা হলো রেগুলার যে কার্বনটা। ওকে, এখন দেখো আরেকটা অসাম কার্বন। সো এই কার্বনটা কিন্তু আবার দেখেন গ্লিটার কার্বন, কার্বন পাশাপাশি গ্লিটার পাচ্ছেন, মানে একটু গ্লোসি গ্লোসি ভাব থাকবে। আর এটা করার কারণে কিন্তু একটা বিষয় আছে, সেটা হয়তো আপনারা জানেন কিনা জানি না। এইটার কারণে, এই গ্লিটারিটা গ্লোসিটা দেওয়ার কারণে আপনার যেটা হচ্ছে, এটার উপর কোনো স্ক্র্যাচ পড়বে না। আপনি স্ক্র্যাচ প্রুফ একটি হেলমেট কিন্তু পেয়ে যাচ্ছেন। স্ক্র্যাচ তো পড়বে ব্যবহার করার সময়, একটা সময় একটা সময় পড়বে, বাট অন্যান্য হেলমেট থেকে খুব কম পড়বে। ওকে, সো এই কার্বন হেলমেটটার প্রাইস রাখা হচ্ছে আপনাদের জন্য 20,000 টাকা। আর প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 40,000 টাকার ইন্স্যুরেন্স কাভারেজ। শুধু তাই নয়, এটা কিন্তু আরেকটা মজার বিষয় আছে। এআরের যতগুলো মডেল আমি আপনাদেরকে দেখিয়েছি, বিশেষ করে কার্বন এবং এই যে গ্রাফিক্সগুলো দেখিয়েছি, প্রত্যেকটার সাথে কিন্তু একটি পিনলক 30 সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এবং যেটা বারবার বলেছিলাম, প্রত্যেকটার সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং এটার ভিতরে একটা স্ক্র্যাচ কার্ড আছে, যে বিষয়টা আমি এখনো বলি নাই। এটা প্রত্যেকটার সাথে একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। সেই স্ক্র্যাচ কার্ডটা আপনি এটার সাথে প্রায় 10টা বা 11টার উপরে গিফট আছে। প্রথম পুরস্কার থাকবে একটি মোটর বাইক, দ্বিতীয় পুরস্কার থাকবে একটি অ্যান্ড্রয়েড মোবাইল, তৃতীয় পুরস্কার থাকবে থাইল্যান্ড ট্যুরের এয়ার টিকিট এবং ফোর্থ পুরস্কার থাকবে কক্সবাজার কাপল টিকিট। সো বুঝতেই পারতেছেন, এয়ার টিকিট ফ্রি পাচ্ছেন। আরও অনেক গিফট আছে এবং ক্যাশব্যাক তো আছেই। আপনি হতে পারেন ক্যাশব্যাকও পেতে পারেন, মোটর বাইক পেতে পারেন, মোবাইল পেতে পারেন, অথবা এয়ার টিকিট ফ্রি পেতে পারেন। সো মিস করা কিন্তু যাবে না, স্ক্র্যাচ কার্ড ঘষে নিয়ে নেন আপনার পুরস্কার। ওকে, সো এটা কিন্তু আসলে লঞ্চিং এই বছরই হয়েছে, আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিওটি। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি সরাসরি অফিসিয়াল ভিডিও করতেছি, এখন সরাসরি আপনারা রিসিভ করতে পারবেন। এতদিন কিন্তু আপনারা আমাকে প্রচুর কমেন্টস করছেন যে ভাই কীভাবে নিব কীভাবে নিব। সো এখন আর টেনশনের কোনো কারণ নেই, এখন অ্যাভেলেবেল চলে আসছে, আপনারা যে কেউ রিসিভ করতে পারবেন। ওকে, সো যারা ঢাকা আসতে পারবেন, আবারও বলেছি স্ক্রিন নাম্বারে নক করবেন আর পেয়ে যাবেন। সো অনেকেই বলতেছেন ভাই আমি তো ফুল ফেস পড়তে পারি না, আমার জন্য কি রাখছেন, আমার জন্য কোনো ব্যবস্থা নাই? আছে, আপনাদের জন্য রাখা হয়েছে। সো আপনাদের জন্য রাখা হয়েছে কিন্তু হাফ ফেস। দেখেন অনেক সুন্দর একটি হাফ ফেস হেলমেট, এটা কিন্তু গ্লিটার ব্ল্যাক। ওকে, আচ্ছা এখন অনেকে আবার হাফ ফেস নিতে চান কিন্তু একটু কনফিউজ থাকে, এটা তো সার্টিফাইড না, তাহলে আমি হাফ ফেস পরে তো রিস্ক হয়ে গেল আমার জন্য। না বন্ধুরা, এয়ার কিন্তু আপনার জন্য সার্টিফাইড হেলমেট নিয়ে আসছে হাফ ফেস, এটাও ডট এবং ইসি সার্টিফাইড। পাশাপাশি এয়ারের প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটিআই অনুমোদন প্রাপ্ত এবং হাফ ফেসের হেলমেটের ভাইজরটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার ভাইজর দেওয়া হয়েছে এবং ভিতরে সানভাইজার পেয়ে যাচ্ছেন। হাফ ফেস বলে যে সানভাইজার পাবেন না তা কিন্তু না, হাফ ফেসের ভিতরে সানভাইজার রয়েছে এবং এই হেলমেটটিও চুরি হওয়ার কোনো টেনশন নাই। লক করার জন্য পাশে একটি হুক দেওয়া আছে যেখানে আপনি হেলমেটটি লক করে রাখতে পারবেন। ওকে, এবং হাফ ফেসের প্যাডিং কোয়ালিটি অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। এই হেলমেটটা কিন্তু স্পয়লারটা খুব সুন্দর লাগছে, দেখেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছে আর। সো এই হেলমেটটি আপনারা রিসিভ করতে পারবেন মাত্র 4,500 টাকা। তো আরেকটা বিষয় বলে দিই, আপনারা হাফ ফেস হেলমেট কিন্তু অনেক কিনছেন, কিন্তু হাফ ফেস হেলমেটে কিন্তু এয়ার ভেন্টিলেশন থাকে না, কারণ এটা পুরোটা একটা ভেন্টিলেশন সিস্টেম, বাট এয়ার তা করে নাই, আপনার হাফ ফেসের ভিতর এয়ার ভেন্টিলেশন দিয়ে দিছে। সো 4,500 টাকা এই চমৎকার হেলমেটটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, লাস্ট একটি মডেল নিয়ে আজকে কথা বলবো, সেই মডেলটি আপনাদের এখনো দেখানো হয় নাই। দেখতে পাচ্ছেন আমার সামনে এয়ারের একটি ছোট্ট বাবু আছে। সো যাদের বাজেট আরও কিছুটা কম বাট ফুল ফেস চাচ্ছেন, আবার সার্টিফাইডও চাচ্ছেন, তার জন্য এআর রেখেছে এই হেলমেট। এই হেলমেটটি রেখেছে সার্টিফাইডের ভিতর ফুল ফেস পিওর ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, সলিড ব্ল্যাক, এবং এটা গ্লসি এবং ম্যাট দুইটা আছে, গ্লসি এবং ম্যাট দুইটাই পেয়ে যাবেন। সো আপনারা এআরের এই হেলমেটটি নিতে পারবেন হাফ ফেসের দামে, আসলে হাফ ফেসের চেয়ে কম দামে। সো হাফ ফেসের দাম রাখা হচ্ছে 4500, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4200 টাকায়। এবং এইটার ভিতরে কিন্তু সানভাইজার আছে, তার মানে কম দামে কিনতেছেন সানভাইজার পাবেন না, টেনশনের কোনো কারণ নাই বন্ধুরা, এটা তো আপনারা সানভাইজার পাচ্ছেন। সো এটা গ্লসি নেন বা ম্যাট নেন সেটা আপনার সম্পূর্ণ চয়েস, যেটা আপনার ভালো লাগে। সো এইটার দেখেন সানভাইজার আছে যেটা বলেছিলাম, এবং এটার কিন্তু air ventilation, double air ventilation পাচ্ছেন, নোজ ভেন্টিলেশনটা অনেক বড় আছে এবং ব্যাক ভেন্টিলেশন তো রয়েছে, এবং এটার প্যাডিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম খারাপ না। তবে বুঝতেই পারতেছেন যেটা 6500 টাকা সেটা 6500 টাকার শেল কোয়ালিটি পাবেন, আর যেটা 4200 টাকা সেটা শেল কোয়ালিটি 4200 টাকার কোয়ালিটি পাবেন। বাট প্রত্যেকটা সার্টিফাইড, এটাও আপনার সেফটি দিবে আপনাকে, এবং এটা তো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, এবং এটার সাথেও 40,000 ইন্স্যুরেন্স পাচ্ছেন। আর এয়ারের প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড। হ্যাঁ, শুধু এটাতে পিন লকটা ফ্রি পাবেন না, ওকে, that's why এটার প্রাইসটা একটু কম, ওকে। তবে বন্ধুরা গোপন কথা যেটা, আপনি 20,000 টাকার হেলমেট কিনলেও কিন্তু মোবাইল পাইতে পারেন, বাইক পাইতে পারেন, আবার এই 4200 টাকার হেলমেটটা কিনলেও কিন্তু বাইক মোবাইল পেতে পারেন, কোনোটার সাথে কিন্তু অফার কম নাই। সো এইটা মূলত আসলে বাংলাদেশে নতুন আসছে, ওনারা উদ্বোধন মানে বাংলাদেশে নতুন আনার কারণে কিন্তু এই অফারটা আপনাদেরকে দিচ্ছে। সো বন্ধুরা, ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন, আসলে অনেক কথা বলার সময় একটু ভুল ত্রুটি হয়ে যায়। আর যারা চাচ্ছেন আবারও বলে দিচ্ছি, আমরা চলে আসছি কিন্তু বাইক ফেয়ারে, আর এর অ্যাড্রেসটা আবার আপনাদের সাথে বলে দিচ্ছি, আমরা চলে আসছি মালিবাগ চৌধুরীপাড়াতে আর খিলগাঁ। আর এটার অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা ঢাকার বাইরে থেকে সংগ্রহ করবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন কর্নারে, সেই নাম্বারে কিন্তু আপনি নক করলেই ঘরে বসে রিসিভ করতে পারবেন যে কোনো মডেলের হেলমেটটি। ওকে, সো এআরের সাথে থাকুন, সেফটি থাকুন, সেফটি ড্রাইভ করবেন, আর হেলমেট ছাড়া বাইক চালাবেন না, যেটা আপনার জন্য ঝুঁকিপূর্ণ, আমাদের কিছু না। তো আমি চাই সংসার, আপনার পরিবারের সকল সদস্যের সাথে আপনি সুস্থ থাকেন, বেঁচে থাকেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।